আচ্ছা, আমি বুঝি না যে মানে ও এখানে সুন্দরভাবে ঘুমাচ্ছিল, আমি অনেক সুন্দরভাবে গানটা বলতে নিছিলাম যে নীল আকাশের স্বপ্ন তুমি, জানি না এরপরে কি বলতাম, গানটা আমি ভুলে গেছি। যাই হোক, আমি এর আগেও দুই তিনবার খেয়াল করছি, যখনই আমি গান বলি ও যে কাজেই থাকুক সেই কাজ রেখে আমার কাছে আসে। এখন আমার কথা হচ্ছে, আমার গলা তো এত সুন্দর না যে ও অ্যাপ্রিসিয়েট করতে আসবে, নিশ্চয়ই ও আমার পায়ে ধরতে আসে যে দোহাই লাগে গানটা বন্ধ করো। সেম এখন হয়েছে, আমি এখানে ও শুয়ে ঘুমায় গেছে, একদম গভীর ঘুমে ঘুমায় গেছে। যে আমি গানটা শুরু করছি, প্রথমে উঠে আমার মুখের দিকে তাকায় থাকলো, তাকে ওই যে ওই কোণাতে ও ছিল, ওই কোণা থেকে এখানে এসে বসেছিল আমার দিকে, মানে তাকায় বসেছিল, বসে থেকে ম্যা ম্যা করলো, করে আবার শুয়ে পড়লো। যে আমি থামলাম, ও দেন আবার শুয়ে পড়লো। শুরু করে এমনিতেই টুকটাক কথা বলি, এই যে এখন আমি কথা বলতেছি, ও ওর মতন শুয়ে আসতে আমার দিকে তাকাচ্ছে না, ও এই যে চোখ বন্ধ করতেছে, ঘুমায় গেছে। কিন্তু আমি গান বললে ওর কী প্রবলেমটা হয়? আরে উঠে গেলি যে, আমি বুঝি না গান বলে কী প্রবলেম হয়। দেখি তো একটু ট্রাই করে দেখি। ও আচ্ছা, ও ভালোভাবে শুচ্ছে, তাই তো বলি ওর তো এখন ওঠার কথা না। যাই হোক, নীল আকাশের সূর্য তুমি, ঠিক এটাই আমি দেখাতে চাচ্ছিলাম, কিভাবে আমার দিকে তাকায় আছে। ভাই, আমি কি অপরাধ করছি না কি সমস্যা? আমি গান বললে তোর কি সমস্যা হয়, কোথায় সমস্যা হয়? আর এই তো গান বলা থামায় দিছি, এখন সে আর আমার দিকে তাকাবে না, সুন্দরভাবে ঘুমায় থাকবে, সব কিছু শান্ত, একদম শান্ত। এই যে আদর খাবে, ঘুমায় থাকবে, সব ঠিক আছে। কিন্তু আমার গান শুনলেই ও উঠে বসে আমার দিকে হাঁ করে তাকায় থাকবে কয়েক সেকেন্ড, দেন আমার কাছে এসে ম্যা ম্যা শুরু করবে। আমি থামায় যাব, ও চলে যাবে ওর মতন, আবার যে কাজে ছিল ব্যস্ত সেই কাজ করতে থাকবে।